বাংলাদেশের বান্দরবন জেলায় অবস্থিত নীলগিরি পর্যটন কেন্দ্র যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি, তেমনি সৌন্দর্যের দিক দিয়েও অতুলনীয়। যারা আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেন, নীলগিরিতে গেলে তার কিছুটা হলেও স্বপ্ন পূরণ হতে পারে। নীলগিরিতে আসলে মনে হবে আপনি আকাশের কাছাকাছি পৌঁছে গেছেন, মেঘেরা নিচ থেকেই ছুঁয়ে দেবে আপনাকে। এই নীলগিরির সৌন্দর্যের বিস্তারিত তুলে ধরব আপনাদের মাঝে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। নীলগিরি বাংলাদেশের বান্দরবন জেলায় অবস্থিত একটি পাহাড় এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটিকে বাংলাদেশের দার্জিলিং নামে অভিহিত করা হয়। এই পাহাড়টি বান্দরবন জেলা সদর থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত, যার উচ্চতা প্রায় বাইশশো বর্গফুট। সমুদ্রের পৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফুট উচ্চতায় অবস্থিত হয় নীলগিরি প্রায় সময় মেঘে ঢাকা থাকে। মেঘকে স্পর্শ করা এবং মেঘ পাহাড়ের খেলা দেখার এক অসাধারণ অভিজ্ঞতা এখান থেকে লাভ করা যায়। চারপাশে সবুজ পাহাড়, আঁকাবাঁকা পথ এবং মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য নীলগিরিকে এক মনোরম আকর্ষণীয় স্থান করে তুলেছে। নীলগিরি পর্যটন কেন্দ্রটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়। এছাড়াও এখানে রয়েছে একটি সেনাবাহিনী ক্যাম্প, যার ফলে এখানে শতভাগ নিরাপত্তা ও সুব্যবস্থা বজায় থাকে। দুর্গম পাহাড়ে নীলগিরি পর্যটন কেন্দ্রে গড়ে তোলা হয়েছে আকাশ নীলা, মেঘদূত, নীলতানা নামে পর্যটকদের জন্য সকল সুবিধা সম্বলিত তিনটি কটেজ। কটেজগুলো রাত্রি যাপনের জন্য ভাড়া পাওয়া যায় পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। কটেজগুলো বুকিং করতে চাইলে এক থেকে দুই সপ্তাহ আগে থেকে এই নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। নীলগিরিতে গড়ে তোলা হয়েছে অত্যাধুনিক একটি রেস্টুরেন্ট, যেখানে বাঙালি সব ধরনের খাবারই পাওয়া যায়, তবে বেশ কস্টলি। এখানে কোনো খাবার অর্ডারের আগে পকেটের দিকে অবশ্যই খেয়াল রাখবেন।
নীলগিরিতে আরেকটি সৌন্দর্যময়ী স্থানের নাম হেলিপ্যাড। হেলিকপ্টারে ভিআইপিদের সরাসরি অবতরণের জন্য নির্মাণ করা হয়েছে এই হেলিপ্যাড। সাধারণ দর্শনার্থীদের হেলিপ্যাডে প্রবেশ নিষেধ থাকলেও সেটি শিথিলযোগ্য, তাই দর্শনার্থীরা হেলিপ্যাডে আসছেন এবং এর চারপাশের সৌন্দর্য উপভোগ করছেন। নীলগিরিতে সৃষ্টি করা হয়েছে ফুলের বাগান। পাহাড়ের উপর সুন্দর এই ফুলের বাগানও বেশ অবাক করার মতো। এত ভালোর মাঝেও কিছু অব্যবস্থাপনা রয়েছে, যেমন নীলগিরিতে আগত প্রতিটি গাড়ির জন্য তিনশো টাকা করে পার্কিং খরচ এবং জনপ্রতি একশো টাকা করে নীলগিরিতে প্রবেশ মূল্য আমার কাছে অমূলক মনে হয়েছে। এখানে শৌচ কাজের জন্য ব্যবস্থা রয়েছে, তবে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল্য এবং পরিপাটি নয়। এই বিষয়ে কর্তৃপক্ষের আরও কড়া নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজনে। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।